কতদিন ধরে এই পেশায়?
পেশা না ভাই, বাচ্চাটা নিছিলাম ভাই, ফালার লাগি।
বাচ্চা ফালার লাগি নিছিলা?
কই থেকে নিছিলেন বাচ্চাটারে?
শাহজালাল মাজার।
শাহজালাল মাজার থেকে? জি। নিয়ে কি করছিলেন?
বাচ্চাটা ফালছি, এখনো আছে বাচ্চাটা ফালা আমার।
আপনার বাসায় আছে?
জি।
3 মাস ধরি আমি বাড়ি ঘর ছাড়া, রাস্তায় রাস্তায় ভিক্ষা কইরা খাইতাছি আমি, বুঝছো নি? রাস্তাত ভিক্ষা করতাছি আমি। আমার বাচ্চার কারণে আমার জামাই আমারে বার কইরা দিলাইছে, আমার ফ্যামিলির মানষে আমার খোঁজ খবর নেন না। অখন আমি ও শাহজালাল মাজারও ও বাই ও বাই আমি ঘুরতাছি, রাস্তাঘাটে ঘুরতাছি, কত মানষে কত বাজে কথা কর, কত খারাপ কথা কর। এরপরেও আমি আমার বাচ্চাটার আশা আমি ছাড়ছি না। আমি কষ্ট করি আমার বাচ্চা আমি জন্ম দিছি, আমি জানি আমার বাচ্চাটা আমার হক হালাল বাচ্চা, এর লাগি আজকে তার দেখা পাইছি আমি।
মহিলা আমরা আলিয়ার মাঠো আইছি, আওয়ার পরে মহিলা ডাক দিছে, "ভাই এদিকে আসেন।" গেছি, যাওয়ার পরে কইছে, "ভাই, এই বিচারাটা আমার বাচ্চাটা নিছে, তে ভাই ওগুতারে লিয়ে আপনারা দরগা থাকবা।" গেছে, যাওয়ার পরে তারে জিজ্ঞাসা করছি, "ভাই, বাচ্চাটা কই আছে?" কইছে, "ভাই আছে, বাচ্চা আছে, বাচ্চা দিমু না, নাই, ছাড়ো তো, ছাড়ইন আপনারা।" আমরা কইছি, "না ভাই, আপনি আউকা দরগাতে, আউকা দরগাত আপনার এনো পুলিশ প্রশাসন আছে, আর দরগার আপনার কমিটি আছে, দরগার অফিস আছে, অনাইও ভাই, অনাইলে ভালো হইব।" তো বিচারা বারে বারে কয়, "না ভাই, ছাড়ইন আপনি, ছাড়ইন, আমি আনাই দিলাম, আনাই দিলাম।" তারপরে আমরা ছাড়ছি না, না ছাড়ার কারণে আমরা লিয়ে গেছি দরগাত, দরগাত আপনার স্যারের কাছে দিছি, আপনার স্যারের কাছে দেওয়ার পরে স্যারে আপনার ফোন দিছেন, ফোন দেওয়ার পরে আপনার কুতুবআলী থানাতে স্যার গেছেন, যাওয়ার পরে আপনার এই পর্যন্ত লইয়া আওয়া।